হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ এত সবজি কাটা রয়েছে। কেন বলো তো সবজি কাটা এত? তো সবজি কাটার এত কারণ হচ্ছে হবে হচ্ছে গোটা রান্না। কারণ কি, সরস্বতী পুজোয় আমার শ্বশুর বাড়িতে নিয়ম আছে গোটা রান্না হওয়ার। তো হয় মানে অনেকটাই গোটা রান্না হয়, দেখতেই পাচ্ছ গ্যাস, সেখানে সিলিন্ডার সমস্ত কিছু নামানো রয়েছে। আর এই হচ্ছে বড় কড়া, যেখানে হবে হচ্ছে গোটা রান্নাটা। এই যে দেখো আমরা খাওয়া দাওয়া করার পরে মামনি আর বাবু মিলে বসে পড়েছে গোটা রান্না করতে। এরকম মিনিমাম দু হাঁড়ি মানে কড়াই হবে এরকম গোটা রান্নাটা, কারণ সকলকেই দিতে হয়, সব বাড়িতেই আছে, সকলকে সকলে দিয়ে যায়। তো সেই কারণে আমরাও না দিলে একটা বাজে দেখায়। তো ওই জন্য মামনি আর বাবু দুজনে মিলে বসে পড়েছে গোটা রান্না করতে। দেখো এখানে সবারই দেখছি কম বেশি এই নিয়মটা আছে, আর সবার বাড়িতে এরকম বড় বড় কড়াই সবাই রান্না করছে দেখছি, কারণ আমাদের ছাদ থেকে তো দেখা যায় তো সবাইকার বাড়িতে। তো সে কারণে আমিও একটুখানি দেখে নিচ্ছিলাম। দেখো একটা কড়াই নেমে মানে রেডি হচ্ছে, আর একটা কড়াই এখানে রেডি করার জন্য সব কিছু প্রিপারেশন করে রেখেছে মামুনি। এখানে দেখো সমস্ত কিছু যা যা লাগবে সব গোটা রান্নার জন্য। তবে গোটা রান্না বলেছে সব গোটা গোটা দিয়ে দেবে, সেটা আবার বাজে দেখায়, কারণ ওটা খাওয়া যায় না। তো ওই জন্য মামুনি একটুখানি কেটে কুটে দিয়েছে, কারণ ঠাকুরকে আমাদের সেরকমভাবে ঠাকুর পুজো হয় না, গোটা রান্নার নিয়মটা আছে, কিন্তু ঠাকুরকে দেওয়ার নিয়মটা যে শীতল ষষ্ঠী বলে ওইটা আমাদের নেই, সে কারণে একটু কেটে দিলেও কোনো অসুবিধা হয় না। এই তো দেখো কড়াইয়ে সিদ্ধ হচ্ছে এখানে, আর এখানে মামুনি বেশ করে রান্না কষিয়ে কষিয়ে রান্না করছে। দেখো আমার তো ভীষণ ভালো লাগছিল, আর ভীষণ আমার খেতে ভালোও লাগে। তো আমার মনে হচ্ছিলো যেন কখন নামাবে আর কখন আমি মুখে ভরবো। তো এখানে বরবাবু নিয়ে নিয়েছে, দেখো ওখানে বরবাবু টেস্ট করে আগে দেখছে, ওরা আবার টেস্টের এটা বেশি বোঝে, সে কারণে ওকে দিয়েই টেস্ট করানো হয়। তারপরে আমরা আসবো বেড়াতে, তো এত খাবার দাবার সমস্ত কিছু প্যাকিং করছিল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।